নমস্কার, আমি Arup kumar sastry. আজকের যে আলোচনাটা করব দারুণ আলোচনা, সেটা হচ্ছে 15 তারিখে 15ই সেপ্টেম্বর বুধ কন্যা রাশিতে প্রবেশ করছে। এতদিন বুধ ছিল রাহুযুক্ত, রবিও রাহুযুক্ত ছিল। আগে যে আলোচনাটা করব, বুধ যে পরিবর্তন করছে রাহুর সাথে যুক্ত থেকে মুক্তি পেয়ে 15 তারিখে বুধ যে কন্যা রাশিতে প্রবেশ করছে, এর প্রভাবে চরম সাফল্য আসছে এবং কিছু কিছু রাশির প্রচুর অর্থ উপার্জন তো হবেই, তার সাথে তাদের কর্মক্ষেত্রেও চরম উন্নতি হবে। সেই নিয়ে আজকে আলোচনা করব। বুধ 15ই সেপ্টেম্বরের পর কন্যা রাশিতে প্রবেশ করছে। এতদিন সিংহ রাশিতে রাহু যুক্ত ছিল রবির সাথে, তাই অনেকের অনেক নেগেটিভ সময় চলছিল। যেই বুধ কন্যা রাশিতে প্রবেশ করবে 15ই সেপ্টেম্বরের পর কন্যা রাশির রাজযোগ শুরু হয়ে গেল। কন্যা রাশির ক্ষেত্রে অভূতপূর্ব অর্থ উপার্জন এবং দ্বিতীয় স্থানে মঙ্গল থাকার জন্য কন্যা রাশির বাড়ি করার সুযোগ চলে এলো। ফ্ল্যাট কিনতে পারেন, বাড়ি করতে পারেন, গাড়ি করতে পারেন এবং যারা ব্যবসা করে তাদের যেইটুকুনি সাফল্য আসছিল না, তাদের ডেভেলপমেন্ট শুরু হয়ে গেল। তাই এই পরিবর্তন কন্যা রাশির ক্ষেত্রে ধনপতি হওয়ার যোগ সৃষ্টি হলো। এরপরে বলবো, এই বুধের পরিবর্তন মিথুন রাশির ক্ষেত্রে চরম উন্নতি নিয়ে এলো। কারণ মিথুন রাশির বৃহস্পতি রয়েছে তার ঘরে, শুধুমাত্র তার রাজ্যকারক বুধ রাহুযুক্ত হওয়াতে কোনো কোনো জায়গায় সে অবস্ট্রাকশন পাচ্ছিল, কিন্তু এখন তার ধনযোগ সৃষ্টি হলো এবং সে অভূতপূর্ব উন্নতির দিকে চলে যাবে। এবং এই রাজযোগ বুধ যে চতুর্থ স্থানে, মানে মিথুন রাশির ক্ষেত্রে দ্বিতীয় হচ্ছে আপনার কর্কট, তৃতীয় সিংহ, চতুর্থ হচ্ছে কন্যা। চতুর্থ স্থানে বুধ যাওয়ার জন্য অনেক রকম বিজনেসের প্ল্যানিং আসবে, অনেকেরা নতুন নতুন বিজনেস করতে পারবে, চাকরির ক্ষেত্রেও পরিবর্তন করে অনেক উন্নতিতে চলে যাবে। তাই মিথুন রাশির ক্ষেত্রে রাজযোগ এবং ধনস্থান প্রচুর পরিমাণে ডেভেলপমেন্ট শুরু হয়ে গেল। এরপরে যে রাশিটা খুব ভালো হবে সেটা হচ্ছে তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রেও চরম ডেভেলপমেন্ট। যারা বিদেশে থাকেন তাদের কিন্তু বিদেশের সংযোগ আসবে, বিদেশ থেকে প্রচুর অর্থ রোজগার হবে। বিদেশে যারা চাকরির চেষ্টা করছিলেন এতদিন, সেই চাকরি পাবেন, পড়াশোনার জন্য যেতে পারবেন। তাই তুলা রাশির ক্ষেত্রে এই সময়টাকে কাজে লাগান। এই যে গ্রহ পরিবর্তন, এই সময়টা অসাধারণ রেজাল্ট দেবে তুলা রাশির ক্ষেত্রে। এরপরে বলবো বৃষ রাশি। বৃষ রাশির পঞ্চমে বুধ চলে যাচ্ছে, তার কিন্তু ডেভেলপমেন্ট সে পাবেই এবং এতটাই পাবে যে তার বুধ এবং শনির যে মুখোমুখি দৃষ্টি, তার প্রভাবে তারা বিজনেসে যেমন সাফল্য পাবে, কর্মজীবনেও অভূতপূর্ব উন্নতির দিক খুলে গেল। তাই এই সময়টাকে কাজে লাগাতে হবে বৃষ রাশির ক্ষেত্রে।
এই সময়টা যতটা পারবে অর্থনৈতিক উন্নতি হবে। শনি তার একাদশে রয়েছে, বৃহস্পতি তার লগ্নের দ্বিতীয় রয়েছে। এখন তো ধনপতি তার চরম উন্নতির দিকে নিয়ে যাবে এবং বৃষরাশির ক্ষেত্রে অর্থ ধরে রাখতে পারবে না বৃষরাশির লোকেরা ঠিকঠাক প্ল্যানিং থাকলে। এত সুন্দর গোচর পাচ্ছে তাদের, এবং বিবাহিত জীবনেও সমস্যা যেটুকুনি ছিল সেটাও কেটে কেটে গেল মঙ্গল সরে যাওয়ার পর থেকে, 13ই সেপ্টেম্বরের পর থেকে। এরপরে বলবো মকর রাশির এই যে পরিবর্তন বুধের 15ই সেপ্টেম্বরের পর থেকে মকর রাশির অভূতপূর্ব উন্নতি, অভূতপূর্ব তাদের সাকসেসের দিক খুলে গেল এবং এতটাই সাকসেস পাবে তারা নিজেরাও ধারণা করতে পারবে না। শনি বলবান তৃতীয়, বৃহস্পতি ভালো পজিশনে, বুধও ভালো পজিশনে, তাই মকর রাশির লোকেরা চরম উন্নতির দিকে চলে যাচ্ছেন এবং সাকসেস ধরে রাখা যাবে না মকর রাশির ক্ষেত্রে। এই রাশিগুলো এত উন্নতি হবে বুধের এই পরিবর্তন 15ই সেপ্টেম্বরের পর, তারা যদি ঠিকঠাক করে এগোয় তাদের ধনস্থান এবং অর্থনৈতিক যেটা আমাদের সবচেয়ে বড় দরকারি জায়গা, সেই জায়গাটা সাকসেসের চরম শিখরে নিয়ে চলে গেল। আপনারা যেমন আমার অনুষ্ঠান দেখছেন টিভিতে, অনেক চ্যানেলে, আমার ইউটিউব চ্যানেলটাও ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন এবং ইউটিউবের মাধ্যমে অনেক কিছু জ্যোতিষ সম্পর্কে জানতে পারবেন, নতুন নতুন তথ্য পাবেন। এই যে পরিবর্তন হচ্ছে গ্রহদের ট্রানজিটের ফলে কোন কোন রাশির ডেভেলপমেন্ট আসছে সেইটা জানাতে পারবো। সুতরাং অবশ্যই এগুলো শুনুন এবং শিক্ষা নিন, জ্যোতিষ শাস্ত্রটাকে শিক্ষণীয় ভাবে বানিয়ে নিন নিজের জীবনের ক্ষেত্রে। অবশ্যই যারা দেখাতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন, প্রচুর লোক যোগাযোগ করছে। অবশ্যই ভালো থাকবেন। নমস্কার।